নমস্কার, শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের ইউটিউব চ্যানেল আপনাকে জানাই স্বাগত।
জেলা সম্মেলন থেকে আমাকে সভাপতি করার জন্য প্রথমে আমি শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের জেলা সম্মেলনকে ধন্যবাদ জানাবো। আর হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা একটা পরিকল্পনা নিয়েছি, সম্পাদক অনুপের সঙ্গে কথাবার্তা বলে আগামী দিনে রাজ্য সম্মেলন ফিরে আসার পর আমরা স্কুল ভিজিট করব এবং যাতে আমাদের মেম্বার আর বাড়ে, কারণ কি আমরা এবার যে সম্মেলন করলাম স্কুল ভিজিটটা হয়নি, ফোনাফোনির মাধ্যমে যথা হওয়ার হয়েছে। ফলে সংগঠনটাকে বিস্তৃতি দান এবং শক্তিশালী করতে হলে স্কুল স্কুল ঘুরতে হবে। এটা আমরা প্ল্যান নিয়েছি একটা যে আগামী।
মেদিনীপুর জেলার সম্পাদক হিসাবে নির্বাচিত করায় আমি উপস্থিত প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাকে ভরসা করার জন্য ধন্যবাদ জানাই। আমার উপর অনেক দায়িত্ব বর্তালো। পূর্ব মেদিনীপুরে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের বিশেষ একটা ব্যাপ্তি নেই জেলা সংগঠনের। আমি সর্বতোভাবে চেষ্টা করব যাতে এই সংগঠনের জেলার যে প্রসার, জেলাতে যে প্রসার, সেটাকে যতটা সম্ভব প্রসার ঘটানোর জন্য চেষ্টা করব। আপাতত আমাদের সামনে যেহেতু রাজ্য সম্মেলন আছে, সেই রাজ্য সম্মেলনটাকে সাকসেসফুল করতে হবে। রাজ্য সম্মেলনের পরে আমরা চেষ্টা করব স্কুল ভিত্তিক আমরা ভিজিট করব, সেখানে।
কমিটি গঠিত হলো, সেই কমিটি আমরা আশা করছি যে কমিটি হয়েছে সেই কমিটি পূর্ব মেদিনীপুরের সমস্ত জায়গায় এই সংগঠনটাকে পৌঁছে দেবে এবং শক্তিশালী করবে। এবং এর মধ্য দিয়ে সার্বিকভাবে যে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ যে উদ্দেশ্য নিয়ে চলেছে, দলমতের ঊর্ধ্বে উঠে যে শিক্ষার বিষয় হোক বা পেশাগত বিষয় হোক, যে কোনো যে এই সমস্যাগুলো নিয়ে যে একটা সার্বিকভাবে যে আন্দোলন বা সেই বিষয়গুলোকে কেন্দ্র করে যে আমাদের লড়াই, ভোটকর্মীর যে লড়াই, আগামী লোকসভা নির্বাচন আসছে তাকে কেন্দ্র করে যে লড়াই, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের যে কর্মসূচি বা আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে চলি সেটা সর্বাঙ্গীনভাবেই জেলা পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলনের মধ্য দিয়ে সেটা আরও আমরা সেই জায়গা থেকে তাদের সেই শক্তিটা সঞ্চিত হওয়ার মধ্য দিয়ে গোটা রাজ্যব্যাপী তার প্রভাব পড়বে। এই জেলা সম্মেলন সম্পূর্ণভাবে সফল হয়েছে। যারা নবনির্বাচিত, যারা দায়িত্বে এসেছেন, তাদের প্রত্যেককে এবং জেলা কমিটির সকল সদস্যকে রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।